যদি বলেন যে ছেলেদের কত টাকা ইনকাম করলে বিয়ে করা উচিত, এই
একটা কথা কি মানেন যে সুন্দরী মেয়েদের হাজবেন্ড থাকে না, এটা আসলে কি সত্য?
হুম আমি জানি না সুন্দরী মেয়েদের হাজবেন্ড থাকে না বা এইটা বলবো কিনা, আসলে ক্ষেত্রে আমি বলবো যে ভাই এক একজনের চাহিদা এক এক রকম। সো এটা নিয়ে আসলে আমার মনে হয় যে আমি কি বলবো, যেমন একটা রিক্সাওয়ালাও তো কয় টাকা ইনকাম করে আপনারা ভালো করে জানেন, একটা সিএনজিওয়ালাও তো বিয়ে করে, রিক্সাওয়ালাও তো বিয়ে করে, এবং এর থেকে যারা আরো বেশি যেমন কারো সংসারের খরচ হচ্ছে পনেরো হাজার টাকা দিয়েও মান্থলি চলতে পারে, আবার কেউ আট হাজার টাকা দিয়েও সংসার চালাতে পারে, আবার কেউ আট লাখ টাকা দিয়েও সংসার চালাতে পারে না, আবার কেউ হচ্ছে যে আপনার আট কোটি টাকা দিয়েও তার সংসার বা হচ্ছে তার সবকিছু মেনটেনেন্স, তার ইচ অ্যান্ড এভরিথিং সেটাও চলে না। সো এক একজনের চাহিদাটা এক এক রকম। সো সেই ক্ষেত্রে যদি বলেন তাহলে আমি বলবো যে আসলে এটা মানুষ ভেদে এটা হচ্ছে ভেদাভেদটা শুরু হয়, এবং কত টাকা ইনকাম করলে অ্যাকচুয়ালি বিয়ে করা উচিত আমি সেটা বলবো না। আমার মনে হয় যে আহ ভালোবাসা থাকলে, ভালোবাসলে, দুজন দুজনকে ভালোবাসলে যতটুকুতে আসলে খেয়ে পরে বাঁচা যায় ততটুকু যদি হয় দেন তখনই বিয়ে করা উচিত। নিজেই আলহামদুলিল্লাহ আমি ভালো ইনকাম করি, সো আমি কখনোই আমার হাজবেন্ডের টাকার উপরে আমি ডিপেন্ডেন্ট হব না। এবং তবে আমি ডেফিনেটলি চাবো যে সে আমাকে একটা খরচ দিবে, ডেফিনেটলি সে হয়তো বা আমার বাসা ভাড়াটা প্রোভাইড করবে বা হচ্ছে যে আমার ছোট ছোট চাহিদাগুলিকে সে পূরণ করবে, এটা আমি ডেফিনেটলি চাবো। এটা সব ওয়াইফই চাবে। সো আমার আমার ওরকম কোনো ই নেই যে আমার হাজবেন্ডের এত টাকা ইনকাম করতে হবে এবং এত টাকা তার ইনকাম করলেই আমি তাকে বিয়ে করবো আর নয়তো করবো না, আমার এরকম কোনো ধরনের কোনো চাহিদা নেই। আমার মান্থলি ইনকাম অ্যাকচুয়ালি আমিও আপনাকে ওইভাবে গুনে বলতে পারবো না, because হচ্ছে যে আমাদের মান্থলি ইনকামটা হচ্ছে যে আমাদের ডিপেন্ড করে হচ্ছে আমাদের শুট পারপাস। যেমন হচ্ছে এখন কোনো মাসে আমার পনেরোটা শুট থাকে, কোনো মাসে আমার দশটা শুট থাকে, এখন এক একটা শুটের রেমুনারেশন এক এক রকম থাকে। তো সেই ক্ষেত্রে আমি আসলে কোন শুটে কত পাচ্ছি সেটার উপর ডিপেন্ড করে। সো এটা আসলে আহ ওইভাবে গুণে বলা যায় না। এরকম হচ্ছে যে এটা আসলে ডিপেন্ড করে হচ্ছে যে যেমন আমি যখন এক সময় দারাজের পার্মানেন্ট মডেল ছিলাম, মেকআপ সুন্দর রহস্য হচ্ছে মেকআপ, মেকআপ ছাড়া একদমই সুন্দর না আমি দেখতে।
মেকআপের পিছনে দৈনিক কত টাকা যায়?
না, দৈনিক তো মেকআপ করা হয় না, যখন কাজে থাকি তখনই মেকআপ করা হয়। বাট হচ্ছে যে খুবই আমি যদিও এখনো খুবই সিম্পল মেকআপে আছি, হালকা যেটা একদম ন্যাচারাল মেকআপ বলা যায়। সো আর চেহারা কাটে আল্লাহর রহমতে আল্লাহ মাশাআল্লাহ ভালোই বানিয়েছে, এই জন্য দেখতে একটু ভালো লাগে। মেকআপের পিছনে আসলে কত টাকা খরচ হয় ওইভাবে কখনো হিসেব করে দেখিনি। এটা আসলে ডিপেন্ড করে যে আমার একটা মেকআপের কিটস মানে কয়দিন গেল বা কয় মাস গেল, এটা ডিপেন্ড করে হচ্ছে যে আমার কাজের কয়দিন কাজ আছে বা হচ্ছে আমার কাজের ক্ষেত্রে কতটুকু আমার মেকআপ করতে হচ্ছে সেটার উপর ডিপেন্ড করে। থাইল্যান্ড থেকে নিয়ে আসি এবং আমার ফিয়ন্সে ইউকেতে থাকে, ও ইউকে থেকে ও পাঠিয়ে দেয়। সো এই তো।
আমি আমি এইটা বলতে চাই যে সুন্দরী মেয়েদের হাজবেন্ড থাকে না, এইটা কথাটা এরকম হবে না। আহ সুন্দরী মেয়েদের যারা বিয়ে করে তারা আসলে সুন্দরী মেয়ে ডিজার্ভ করে না। আহ আমি বলবো যে আমি আমার লাইফেও হয়তোবা মানে যে আমার এক্স ছিল বা যে যেটাই ছিল, আমি বলবো যে সে আমাকে কখনো ডিজার্ভ করেনি। I deserve better. So আমার আমি বেটার ডিজার্ভ করি দেখে হয়তোবা তার সাথে আমার মানে দুজনের রাস্তা আলাদা হয়ে গেছে। এবং আমি বলবো যে হয়তো সেও তার মতোই ডিজার্ভ করে এবং তার থেকে মানে তার লাইফের মতো সে যেমন চায় সে তেমনটা ডিজার্ভ করে এবং সে তার জন্য তার জীবন সঙ্গীটাও I think so তেমনই পেয়েছে। এটার কারণ হচ্ছে যে আমরা আসলে কাউকে না ছাড় দিই না। আমরা কখনো মানে যে আগে দেখেন আমাদের দাদি বা নানি যারাই আছে, আপনি দেখবেন যে তারা যে স্যাক্রিফাইসটা করতো, তারা যে যেভাবে সংসার করতো, তারা এমনও হয়েছে যে আমি দাদুর কাছ থেকে আমি শুনতাম যে আমার দাদু বলতো যে আমি যদি তোমার আব্বুর গায়ে যখন একটু হাত তুলতাম, যে তোমার বাবাকে যখন আমি মারতাম বা এই করতাম, আমার চাচা শ্বশুর এসে আমাকে পিটাতো যে এই তুই ওর গায়ে কেন হাত তুলছিস, হ্যাঁ মানে এরকম ব্যাপারটা ছিল। তো তাদের বন্ডিং গুলোই ছিল এরকম। সো আপনি কি অ্যালাউ করবেন যে আপনার চাচা শ্বশুর এসে আপনার গায়ে হাত তুলবে? ডেফিনেটলি আপনি অ্যালাউ করবেন না। আপনি তো এখন আমি তো অ্যালাউ করবো না যে আমি সে কেন এসে আমার গায়ে হাত তুলবে বা আমার শ্বশুর বাড়ি কেন এসে আমার গায়ে হাত তুলবে, আমি ডেফিনেটলি তখন নারী নির্যাতন মামলা করে দিব, রাইট? সো এই জিনিসগুলি হয় আমাদের মধ্যে, স্যাক্রিফাইস মাইন্ডটা চলে গেছে। এবং হচ্ছে যে আর আমরা হচ্ছে আগের মানুষগুলি যেমন সবাইকে ধোকা দিত না, তারা একটা মানুষ নিয়ে থাকার তাদের মধ্যে একটা ই ছিল, প্রবণতা ছিল, বা হচ্ছে যে হয়তো হাজবেন্ড ওয়াইফ মারা গেলে হয়তো বা আরেকটা বিয়ে করতো। বাট এখন হচ্ছে যে আপনি দেখবেন যে বিবাহিত পুরুষ বলেন বা বিবাহিত মহিলা বলেন, যে তারা হচ্ছে যে আপনার আড়ালে গিয়ে সারা সারাক্ষণ বেবি জানো কেমন আছো বেবি, আমি তো এই যে এক্ষুনি বাসায় চলে আসবো, হ্যাঁ বলছে, কিন্তু সাথে কিন্তু হাত ধরে রেখেছে আরেকজনের। সো এগুলি আমি চোখের সামনে ভাই অনেক দেখেছি। সো that's why বললাম আহ এই এরকম অনেক আছে, এরকম অনেক মেয়েও আছে এবং অনেক ছেলেও আছে। আমি একতরফা কোনো ছেলেকে দোষারোপ করছি না এবং একতরফা কোনো মেয়েকে দোষারোপ করছি না।